সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি ঢাকা ৯ আসনের ধানের শীষের কান্ডারি, এলাকার কৃতি সন্তান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আস্থাভাজন জনপ্রিয় নেতা হাবিবুর রশিদ হাবিব আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সভাপতি আলহাজ ইউনুস মৃধা আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষক অ্যাডভোকেট AKM Shahjahan ভাই, চেয়ারম্যান অনয়ন সামাজিক সংস্থা আমাদের মাঝে উপস্থিত আছেন। খিলগাঁও থানার নবগঠিত সংগ্রামী সদস্য সচিব মামুন রশিদ আকন, খিলগাঁও থানা ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হুমায়ুন কবির, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাহবুব সহ নেতৃবৃন্দ।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় ধানের শীষের কান্ডারি মৃত্যুঞ্জয়ী নেতা হাবিবুর রশিদ হাবিব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অনয়ন সামাজিক ও সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন, ধন্যবাদ। মকবুল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিয়াউর রহমান জিয়া।
সবাইকে বসার জন্য আসনে সবাই।